কালীপুজোর সেই রাত, আকাশে ফাটছে বাজি, কিন্তু নিমতলা গ্রামের এক কোণে অন্ধকারে ঢাকা পুরনো কালী মন্দিরটা নাকি শান্ত। সেই মন্দিরে একসময় বহু বছরের পুরনো কালী মূর্তি ছিল। লোকজনদের মুখে শোনা যায়, মূর্তিটা নাকি জীবন্ত ছিল। 5 বছর আগে পুজোর রাতে পুরোহিত দামোদর তান্ত্রিক নাকি নিষিদ্ধ মন্ত্র পড়ে মাকে জাগাতে গিয়েছিল। সেই রাতের পর থেকে দামোদর আর কোনোদিন ফেরেনি, আর মন্দিরের দরজা বন্ধ হয়ে যায় চিরতরের জন্য। এবছর গ্রামে নতুন পুরোহিত এসেছেন, রবীন চক্রবর্তী। তিনি শহরের ছেলে, সে এসব গল্পে বিশ্বাস করে না। সে বলল, অন্ধবিশ্বাসে ভয় পাই না আমি, মা কালী রাগ করেন না, বরং তিনি আশীর্বাদ দেন। গ্রামের বয়স্করা অনেকে বোঝালো রবিনকে, বাবা, ওই মন্দিরে কালী নয়, ওখানে অন্য কিছু আছে। কিন্তু রবিন শোনেনি কারো কথা। রাত 12টায় মন্দিরে শুধু একটা প্রদীপ জ্বলছে, চারপাশে অন্ধকার। রবিন একা, সামনে কালী ঠাকুরের কালো মুখ, চোখে রক্তের দাগের মতো সিঁদুর। সে মন্ত্র পড়া শুরু করলো। হঠাৎ পেছনে অদ্ভুত শব্দ। মন্দিরের দরজা নিজে থেকে বন্ধ হয়ে গেল। দ্বীপের আগুন নাচতে লাগলো, যেন কারো নিঃশ্বাসে কাঁপছে। একটি গম্ভীর মহিলার গলার শব্দ ভেসে এলো, কে সাহস করলো আমায় জাগাতে? রবিন থেমে গেল। মা, আমি তোমার ভক্ত। তখনই মূর্তির ঠোঁট নড়ে উঠল, ভক্ত নাকি কৌতূহলী? চারপাশের দেওয়ালে ছায়া উঠতে শুরু করলো। দেখতে পেল ছায়াগুলো মানুষের নয়, তাদের লম্বা জিভ, লাল চোখ, আর সেখান থেকে বেরোলো দামোদর তান্ত্রিকের মুখ। চোখ নেই, কেবল দুই চোখ থেকে রক্ত ঝরছে। সে বলল, ও রাগ করে, বুঝেছিস? ওর রাগে আগুন জ্বলে। রবিন দৌড়তে চাইল, কিন্তু তার পা নড়ল না। মাটির নিচে যেন কেউ ধরে রেখেছে। মূর্তির চোখ হঠাৎ ঝলসে উঠল, নীল আগুনের মতো আলো। পুরো মন্দির কেঁপে উঠল। একটা নারীর কণ্ঠ ভেসে উঠল, আমি মা কালী, রক্ত ছাড়া পূজা অসম্পূর্ণ। হাওয়ায় প্রদীপ উল্টে গেল, ধূপের আগুনে আগুন লেগে গেল মাটিতে। রবিনের গলা থেকে এক চাপা চিৎকার বেরোলো, কিন্তু তার মুখ বন্ধ হয়ে গেল নিজে থেকেই। পরের দিন সকালে গ্রামের লোকজন মন্দিরে গিয়ে দেখল, দরজাটা খোলা, ভেতরে ছাই আর রক্তে মেশানো মাটি। রবিনের দেহ নেই, কিন্তু কালী মূর্তির গলায় নতুন এক মালা, তার মধ্যে ঝুলছে মানব আঙ্গুলের হাড়, আর মূর্তির মুখে অদ্ভুত এক হাসি, যেন কেউ সন্তুষ্ট হয়েছে। গ্রামের লোকেরা এখনো বলে, প্রতি কালীপুজোর রাতে ওই মন্দিরের ভিতর থেকে একটা পুরুষের কণ্ঠ আর এক নারীর কণ্ঠের মন্ত্রের আওয়াজ শোনা যায়, জাগো মা, রক্ত চাও মা। আর সকালে দেখা যায়, যে মন্দিরের সামনে দাঁড়িয়েছিল তার নামটা লেখা আছে ছাইয়ের রেখায়।